ক্যান্ডিডেটের জন্য একটা বিরাট বড় আপডেট। তো আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো SSC GD result নিয়ে যারা ওয়েট করছিলে, তো তাদের জন্য একটি বিরাট বড় সুখবর যে ফাইনাল অ্যান্সার কি তোমাদের বেরিয়ে গেছে, বা যারা পরীক্ষা দিয়েছিলে তারা সবাই তোমাদের ফাইনাল অ্যান্সার কি দেখে নাও। দেখো এই পেজটা খুলে যাবে। আর আমি তোমাকে বলি, এই লিঙ্কটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে, টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। তোমরা ডেসক্রিপশানে টেলিগ্রাম লিঙ্ক ওখানে দেওয়া আছে, ওখানে ক্লিক করলেই তোমরা টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে। তো এরপরে তোমরা ওখান থেকে ওপেন করলে এরকম একটা পারফর্মা খুলে চলে আসবে। তো এখানে কী আছে দেখো, তোমাকে বড় করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ Staff Selection Commission Government of India. তারপরে তোমাকে দেখাচ্ছি, দেখো ক্যান্ডিডেট লগ ইন, কী বলছে এখানে, ক্যান্ডিডেট রোল নাম্বার, তোমার যে রোল নাম্বারটা আছে অ্যাডমিট কার্ডে দেখো, সেই রোল নাম্বারটা এখানে দাও। আর পাসওয়ার্ড কি, পাসওয়ার্ড তোমাদের জানো, তোমাদের ডেট অফ বার্থ দিয়ে তোমরা লগ ইন করো। লগ ইন করার পরে তোমাদের ফাইনাল অ্যান্সার কি তোমরা কিন্তু পেয়ে যাবে। এইবার আমি তোমাদেরকে আসল কথায় আসি। ফাইনাল অ্যান্সার কি আসার পরে তোমাদের কী কী কর্তব্য এবং কী কী করণীয় বা রেজাল্ট কবে বেরোবে, সেটা বড় ভাইটাল কোশ্চেন, তা নিয়ে কিন্তু আমি বলছি। দেখো একটা কথা বলি, তোমাদের SSC GD result কেন তো দেরি হচ্ছিল তার কারণটা তোমরা আশা করি এখন বুঝতে পারছো। তোমাদের প্রথমে একটা অ্যান্সার কি দিয়েছিল, ঠিক আছে, সেখানে কিন্তু তোমাদের বলা ছিল যে কোনো কোশ্চেন হয়তো বোর্ডের ভুল, মানে বোর্ড সেটাকে ভুল করেছে, কিন্তু তুমি সঠিক অ্যান্সার করেছিলে, সেটা তুমি যদি গ্রিভেন্স করতে বা সেখানে যদি মেল করতে তাহলে তোমার এই নাম্বারটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো তার জন্য একটা লিঙ্ক দেওয়া হয়েছিল অ্যান্সার কির পরে। তো আজকে যেটা বেরোলো এটা হচ্ছে ফাইনাল অ্যান্সার কি। তার মানে এরপরে যেটা হবে সেটা হচ্ছে তোমাদের রেজাল্ট, যার জন্য তোমরা এতদিন ধরে ওয়েট করছো। এবং প্রায় প্রায় চার লাখের কাছাকাছি ক্যান্ডিডেট এবারে কিন্তু ফিজিক্যালে ডাক পাবে, আমি এটা বললাম। তারপরে তোমাদেরকে আরেকটা কথা বলি যে তোমরা রেজাল্ট যেহেতু তোমাদের ফাইনাল অ্যান্সার কি আজকে এসে গেছে, আজকে কত তারিখ, দশ সাত দু হাজার চব্বিশ, আজকে তোমাদের ফাইনাল অ্যান্সার কি এসে গেছে। তোমরা কালকেও রেজাল্ট পেতে পারো, আমি তোমাদেরকে কথা বলছি। আর যদি না পাও এই লাস্ট উইক বা এই সপ্তাহের মধ্যে, মানে সতেরো সাত দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের রেজাল্ট বেরোনোর চান্স নাইনটি থেকে নাইনটি নাইন পার্সেন্ট আছে।
তো এবার তোমরা ফাইনাল অ্যান্সারকে দেখার পরে কার কি নাম্বার আছে, ঠিক আছে, অবশ্যই তোমরা কমেন্টস বক্সে কমেন্টস করো। তোমাদের কমেন্টসগুলো নিয়ে অবশ্যই ভিডিও বানাবো। আর কারা ফিজিক্যালের জন্য রেডি হবে বা কারা নেক্সট ফর্ম ফিল আপ করে প্রিপারেশান শুরু করবে, আমি কিন্তু সেই কমেন্টস ভিডিওতে আমি কিন্তু সম্পূর্ণ বলে দেবো। তো তোমাদের কমেন্টসগুলো খুব ইম্পর্ট্যান্ট এবং সঙ্গে সঙ্গে যাদের নাম্বার মোটামুটি আছে, এভারেজ আছে, তারা কিন্তু এখন থেকে ফিজিক্যালের জন্য লেগে পড়ো, ঠিক আছে। কারণ ফিজিক্যাল আমি বারবার বলছি চার লাখ ক্যান্ডিডেটের ফিজিক্যাল হবে অ্যাপ্রক্স। তাহলে যাদের নাম্বার মোটামুটি আছে তারাও কিন্তু ফিজিক্যালের জন্য এখন থেকে লেগে পড়ো, কারণ ফিজিক্যালের জন্য হয়তো তোমাদের বেশি দেরি হবে না, ফিজিক্যালটা তোমাদের খুব তাড়াতাড়ি হওয়ার চান্স প্রবল। কারণ তোমরা জানো এরপরে আগস্ট মাসে আবার এসএসসি জিডির ভ্যাকেন্সি বেরোচ্ছে। তো আগস্ট মাসের আগে যতক্ষণে এটা ক্লিয়ার করছে, তাহলে আগস্ট মাসের ভ্যাকেন্সি কী করে বেরোবে? তোমাদের মাথার মধ্যে এই জিনিসটা অটোমেটিক আসা উচিত। তো তোমাদের এইটুকুই বলার। আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। অবশ্যই ভিডিওটি লাইক করো আর কমেন্টস বক্সে কমেন্টস করতে ভুলো না।